ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর। বিধি মোতাবেক কাজ করব, সাহসের সাথে কাজ করব। আমাদের একটা জিনিস বলতে হবে সামাজিকভাবে, চোরকে চোর বলতে হবে, সে যত বড় যেই হোক। বদলি পোস্টে আমরা যেটাকে বলি প্রমোশন, পদোন্নতি, এটা কন্টিনিউয়াস প্রসেস। এটার সাথে এখন যোগ হয়েছে এই সরকার পরিবর্তনের পরপর সবসময় হয় আপনার অবমুক্তি, চুক্তি বাতিল, ওএসডি, ফোর্স রিটায়ারমেন্ট, এগুলো চলমান। আমি এই ছয় দিনের মধ্যে যতগুলো করছি এটা আমার মনে করি, আমার মনে হয় ছয় মাসের কাজ। এর সবই রিপোর্ট আপনাদের কাছে যায় না। ডিসি পোস্টিংটা এমন একটা জিনিস, ডিসি একটা প্রসেসের মধ্যে সিলেকশন করা হয়, এটাকে বলা হয় ফিট লিস্ট। এখানে আমাদের বলি জনপ্রশাসনের সচিব, আমি আমারটা আগেই বলো আমি থাকি, ক্যাবিনেট সেক্রেটারির চেয়ার, ল আমাদের হোম সেক্রেটারি থাকে, আমাদের ভূমি সচিব থাকে, আমাদের এই ল থাকে, ল্যান্ড থাকে, এই সব কিছু মিলে একটা পাঁচজনের কমিটি আছে। আপনারা জানেন না, আজকে বোধহয় আমার তো ছয় দিন, আরও আমি আসা আগের থেকেই প্রতিদিন রাতে আমরা দশ মিনিট করে যদি ধরি, ছয়শো অফিসারের একটা লিস্ট আছে, সেখান থেকে আমরা একটা ফিট লিস্টের পর্যায়ে নিয়ে আসছি। আর একদিন লাগবে, আমরা এই লিস্টের সামারি করে এই যে পঁচিশ জন তোলা হয়েছে এখান থেকে প্রথম দিতে হবে, আর এরপরে আরও যে তোলা হবে, আমি যদি একটা একটু লম্বা টাইম নিয়ে বলি তাহলে আর আপনাদের কোশ্চেন থাকবে না। Within a week it will be done. D C within a week ফিল্ডের যে ডিসি শর্ট অথবা তুলে আনা হয়েছে, it will be done, এটা দিয়ে দেওয়া হবে। এই প্রসেসটা হলে এটা তো আপনার অফিসার ডেকে লিস্ট করে দিতে পারেন না, দিতে হয় কীভাবে, ফিট লিস্টে তাকে আনতে হয়, সেই আনা একটা প্রসেস। সেই প্রসেস প্রতিদিন আপনারা জানেন না, আমরা কোনো কোনো দিন রাত এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা। আমাদের শুধু কষ্ট তা না যে ক্যান্ডিডেটরা পরীক্ষা দিতে আসছে ও বারোটা যায় থাকবে কথা, সে তো ঢাকায় থাকে না, ও হোটেলে থাকা লাগে। These are very normal issues. বলেন, আমাদের দায়িত্ব হলো সারা Bangladesh. I am talking about fifteen lakh. এটা আমরা অবশ্যই বলে দেবো, জমা না দিলে কি হবে, দণ্ডটা কোথায় হবে, কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ সব কিছুর যদি নেগেটিভিটি না বলেন পজিটিভ জিনিস আসবে না। ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর। খবরটা আমরা ওই চিঠি যখন দেবো তখন দিয়ে দেবো, ওই চিঠি চিঠির মধ্যে খবরটা দেওয়া থাকবে। শাস্তি হবে। শোনেন, আপনারা তো এতদিন অনেক কথা বলছেন, এই সেই জিরো টলারেন্স হাতি ঘোড়া এই সমস্ত শুনে আমার লাভ নেই, বলতেও চাই না আমি। আমাকে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব জনস্বার্থে আমার দুইটা এজেন্ডা, একটা স্টেট আর একটা সিটিজেন। যা করার যেখানে যেটা করার আমরা করতে পিছপা হব না। আমাদের কোনো ওই পাওয়ার রিসার্চ করতে হবে না, ওয়েল সেলফ গাইডেড, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সাথে কাজ করব। That is very important. এখানে আপনাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে চাই।
যদি দুই চার এরকম পাওয়া যায় বড় করাপ্টেড, দেয় নাই, তাকে ফোকাস করে নিউজ করেন। আমাদের একটা জিনিস বলতে হবে সামাজিকভাবে, চোরকে চোর বলতে হবে, সে যত বড় যেই হোক। এইবার প্রথম দেখতেছেন তো, শুধু চোর না, ডাকাত, আরও অনেক শব্দ যোগ হয়েছে, পাচারকারী, এই সেই লুণ্ঠনকারী, কি হয় নাই। আপনার আমার টাকা, আপনি আমি এর চেয়ে ভালো থাকতে পারি, আমাদের টাকা ওরা নিয়ে গেছে না, অন্য ওদের নিজস্ব কোনো টাকা, এটা কথা আমাদের এ টু জেড আমাকে দিয়ে শুরু হবে। কিন্তু আমার যে সম্পদ, আমার লোনের একটা গাড়ি ছাড়া আর কিছু নাই। আমি দিব, যেদিন চিঠি ইস্যু করবো আমারটা প্রথম দিব। ওইটা অটো, এটা আমরা এই চিঠির প্রেক্ষিতে সবাই সচেতন নাগরিক, যারাই public office public office hold করে, মানে জন বেতন খায়, তারা এটার মধ্যে সবাই। এবং সরকারের এজেন্ডা তো এটা পিসমিলভাবে আমাদের অনেক অ্যাডভাইজার, রেসপেক্টেড অ্যাডভাইজার অনেকেই এটা নিয়ে কথা বলছেনও পজিটিভ। আমাদের দায়িত্ব হলো এটাকে স্ট্রাকচার করা। এবং আপনারা একটা ভালো কোশ্চেন করছেন, না দিলে কী হবে, সেই জায়গাটাই মূল কাজ।